থাকেন, প্রবাস জীবনে থাকেন, তাদের আন্ডারে বহু মানুষ থাকে, থাকে না? তারা কিসের জন্য যায় বলেন তো? পেটের জন্য, তাই না? পেটের জন্য যায়, সন্তান সন্ততিকে মানুষ করতে হবে, এই জন্য তারা যায়। এই শ্রেণীর মানুষ যদি না থাকতো তাহলে কি এই বিশাল বিশাল বিল্ডিং তৈরি হতো? বলেন, হতো? হতো না। যারা ওই পায়খানা সাফ করে তাদেরকে কি বলা হয়? মেথর নাকি? মেথর। যারা জুতো পরিষ্কার, জুতো সেলাই করে এদেরকে কি বলা হয়? মুচি। বলেন, সমাজে যদি এই মুচি না থাকতো, সমাজে যদি এই মেথর না থাকতো, তাহলে এই কাজ কে করতো? আপনি আমি এতটা স্ট্যান্ডার্ড, যদি একটা ড্রেনে যদি কিছু একটা পড়ে থাকে, যদি একটু ড্রেনকে পরিষ্কার করতে বলা হয়, ভালো ড্রেন, সেখানে শুধু কলের পানি যায়, ট্রিবলের পানি যায়, তাই আমরা করতে চাই না। তো সেখানে মেথররা কি করে? সেই পায়খানা, সেই মলমূত্র পরিষ্কার করছে তারা। এটা কি আল্লাহর দয়া নয়? বলেন, এটা কি আল্লাহর দয়া নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শ্রেণীর মানুষদের অন্তরকে ওইভাবেই সৃষ্টি করেছেন, ওই সকল কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করেছেন। একটা মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে তুমি পড়াশোনা করে কি হতে চাও বলো তো, কেউ বলবে যে আমি পায়খানা সাফ করবো? বলবে? কেউ বলবে যে বড় হয়ে আমি রিক্সা চালিয়ে খাবো, ভ্যান চালিয়ে খাবো? কখনো বলবে না। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন ভালো থাকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়ালু, এত দয়াশীল, পৃথিবীতে অনেক মানুষকে এই মুচির প্রতি অ্যাক্টিভ করেছেন। মুচির কাজ করার প্রতি তাদের অন্তরকে আপনার কি করেছেন, এক প্রকার ভালোবাসা ভরে দিয়েছেন। মেথরের কাজ করার জন্য এক প্রকার ভালোবাসা দিয়েছেন। মূলত এজন্যই তারা আমাদের এই কাজগুলো করে থাকে। আর আপনি ধনী মানুষ, আমি ধনী মানুষ, আপনি আমিও তার মুখাপেক্ষী থাকি যে সে এসে আমার এই কাজটা করে দেবে, তারপরে তার জন্য তাকে আমি কিছু পারিশ্রমিক দেব। هل تنصرون وترزقون إلا بدعائكم। الحديث। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, আরাধনা, প্রার্থনা, স্তুতিবাদ সেই মহান পাক রব্বুল আলামিনের জন্যে, যে মহান পাক রব্বুল আলামিন আমাদিগকে পৃথিবীর সমস্ত সৃষ্টির থেকে সর্বশ্রেষ্ঠ করে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। যে মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশাল বিশাল নিয়ামত দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যে মহান পাক রব্বুল আলামিনের দয়ায় আমরা বেঁচে আছি। তাই সকলেই তার প্রশংসা জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের নবী, সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে একটি বিষয় নিয়ে আলোচনা করছি বা আলোচনা শুনছি। এই ধারাবাহিক আলোচনার বিষয়বস্তু রিজিক বা রিজিক বৃদ্ধির উপায়। তো এই রিজিক বা রিজিক বৃদ্ধির উপায়ের আজকের পঞ্চম পর্ব, আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, যদি সুযোগ দেন, তাহলে ইনশাআল্লাহ এই পঞ্চম পর্বতে এই রিজিক সম্পর্কে বা রিজিকের বৃদ্ধির জন্য আরও কিছু উপায় বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ-দ্বীন, আল্লাহুম্মা ফাক্কিহনি বিরূহিল কুদুস। সম্মানিত উপস্থিতি, রিজিক বৃদ্ধির আমরা অনেক আলোচনা শুনেছি এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেও বলেছি, আবারও বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ব থেকে আমাদের রিজিককে নির্ধারণ করে দিয়েছেন। তো এই নির্ধারণকৃত রিজিকের এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে বৃদ্ধি হওয়া বা রিজিকে বরকত হওয়া। আল্লাহ তো রিজিককে বৃদ্ধি করে দিয়েছেন, আপনার নির্ধারণ করে দিয়েছেন। এখন আমাদের যেটা দরকার এক্সট্রাভাবে বৃদ্ধি হওয়া, বরকত হওয়া। তো ৮ নম্বর যে রিজিক বৃদ্ধির উপায়, সে উপায়টি হলো বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করা। রিজিক বৃদ্ধির অষ্টম নম্বর যে উপায় বা পদ্ধতি, যেটা অবলম্বনের মাধ্যমে আমাদের রিজিককে আরও বাড়িয়ে দেওয়া হবে বা বৃদ্ধি করা হবে, বরকতময় করা হবে, সেটা হচ্ছে কি? বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবীতে যারাই বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানা দিক থেকে, চতুর্দিক থেকে প্রোটেকশন দিয়ে থাকেন। তাদের কোনো চিন্তা থাকে না। যারা আল্লাহকে ভয় করে এবং যারা বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করে তাদের কোনো চিন্তা থাকে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং সরাসরি তাদেরকে সহযোগিতা করেন। তো এই রিজিক বৃদ্ধির উপায় হচ্ছে বেশি বেশি করে কি করা? তাওবা ইস্তিগফার করা। তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে 302 নম্বর পৃষ্ঠায়, হাসান বাসরি রাহিমাহুল্লাহ একদিন দার্স দিচ্ছেন ছাত্রদেরকে, সেই অবস্থায় সেই মুহূর্তে একজন কৃষক মানুষ, দরিদ্র মানুষ এসে বলছে যে আমি কৃষক মানুষ, দরিদ্র মানুষ, মাঠের ফসল আমি ফলাতে পারছি না, কিসের জন্যে? বৃষ্টি না হওয়ার জন্যে। তা আপনি একটু কি করুন, দোয়া করে দিন। এইভাবে কিছুক্ষণ পরে আর একজন মহিলা আসছে, সেও একই কথা বলছেন যে আমি অভাবী মানুষ, যে আপনি কি করুন, আমি খেতে পাচ্ছি না, ফসল ফলাতে পারছি না, হ্যাঁ, তো আপনি আমাদের জন্য একটু দোয়া করুন। তখন হাসান বাসরি রাহিমাহুল্লাহ কি বললেন যে তোমরা কি করো, বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। ঠিক সেই সময় হাসান বাসরি রাহিমাহুল্লাহর ছাত্র তিনি বলছেন যে উস্তাজ, একজন কৃষক মানুষ, দরিদ্র মানুষ এসে আপনাকে দোয়া করতে বলছেন কিসের জন্য? যে আসমান থেকে বৃষ্টি হচ্ছে না এজন্যে। তা আপনি তাকে তাওবা ইস্তিগফার করতে বললেন, এই মহিলাকেও তাওবা ইস্তিগফার করতে বললেন, বিষয়টা তো বুঝতে পারলাম না, তাওবা ইস্তিগফারের সঙ্গে এর সম্পর্কটা কি? তখন হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলছেন, তুমি শোনোনি, তুমি কি আল্লাহর ওই কোরআনের আয়াতটা তুমি জানো না? তোমরা কি কোরআনের ওই আয়াতটাকে কি করোনি, পাঠ করোনি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূহের 10, 11, 12 পরস্পর তিনটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হাসান বাসরি রাহিমাহুল্লাহ তার ছাত্রকে এই আয়াতটা বললেন এবং বললেন, কি বললেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। কি জানিয়ে দিয়েছেন? যে ইস্তাগফিরু রাব্বাকুম, যদি তোমরা আল্লাহর কাছে কি করো, ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, আল্লাহ নিশ্চয় ক্ষমাশীল, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। পৃথিবীর মানুষ যদি আল্লাহর কাছে আপনার একনিষ্ঠভাবে যদি ক্ষমা চায়, আল্লাহকে রাজি খুশি রেখে সন্তুষ্ট রেখে যদি পৃথিবীর মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ এখানে বলেছেন যে আমি তাকে ক্ষমা করে দেব। ইউরসিলিস সামাআ মিদরারা, এবং পৃথিবীর মানুষ যদি ক্ষমা চায় তাহলে আমি এই বিশাল যে মাথার উপর যে আমরা আসমানকে দেখতে পাচ্ছি, আল্লাহ বলছেন আমি এই আসমান থেকে যদি তারা আমার কাছে ক্ষমা চায়, এই আসমান থেকে আমি বৃষ্টি বর্ষণ করব। কেমনভাবে? মুষলধারে। বর্ষাকালে দেখি না কখনো বৃষ্টি রিমঝিমভাবে হয়, কখনো আপনার বিশাল আকারে বৃষ্টি বর্ষণ হয়, হ্যাঁ, মুষলধারে বৃষ্টি বর্ষণ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেই কথাই বলছেন, যদি ক্ষমা চায় আমার কাছে তাহলে আমি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করব। ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং যদি আমার বান্দারা যদি ক্ষমা চায় তাহলে কি করব, আমি তাদের ধন সম্পদকে আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ, তাদের ধন সম্পদকে আরো বাড়িয়ে দেব। ও বানিন, এবং তাদের সন্তান সন্ততিকেও আমি বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ বলছেন যদি তারা আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ ক্ষমাশীল, অতীব দয়ালু, অতীব ক্ষমাশীল, আমি কি করব, আমার বান্দাদের জন্য পৃথিবীতে নদ নদী নালা সৃষ্টি করে দেব। হাসান বাসরি রাহিমাহুল্লাহ এই কথা বললেন। তাহলে তিনি এই হাদিস থেকে বোঝাতে চাইলেন যে বেশি বেশি করে ক্ষমা চাও। তাহলে এই হাদিস থেকে তিনি যেটা বোঝাতে চাইলেন যে বেশি বেশি করে ক্ষমা যদি চাওয়া হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এবং আমার রিজিককে আরও বৃদ্ধি করে দেবেন। আমরা বেশি বেশি করে ক্ষমা চাইতে পারবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 8 নাম্বার আমরা রিজিক বৃদ্ধির উপায় জানলাম। এইবার আসি 9 নাম্বার উপায়। 9 নাম্বার যে কাজটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, আমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন, সেটি হলো বেশি বেশি করে আল্লাহর রাস্তায় কি করা, ব্যয় করা, দান সাদাকা করা। যে যত বেশি আল্লাহর রাস্তায় দান সাদকা করবে, যে যত বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করবে, খরচ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তাকে তত বেশি কি করব, আমি তাকে দান করব এবং তার ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব কিছুকে আমি বাড়িয়ে দেব। আপনি আমি সকালবেলা ফজরের সালাতের পরে হোক বা ঘুম থেকে উঠে হোক, বিকেলে হোক, দুপুরে হোক, 5টা টাকা নিয়ে 10টা টাকা নিয়ে দোকানে যাই, একটা বিস্কুট খাই, চা খাই। এটা কেন খেলাম? যে আমার পেটের একটা খোরাক, পেটে চাই, শরীরে চাই, এটাকে আমি দিয়েছি, এটা পাকস্থলীতে গিয়ে ভালো করে পিসাই করে আপনার কি করছে, মলমূত্র দিয়ে এটাকে মলমূত্র আকারে এটাকে বের করে দিচ্ছে। কিন্তু আমি আপনি যদি আল্লাহর রাস্তায় যদি 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যত টাকা সামর্থ্য অনুযায়ী যদি আল্লাহর রাস্তায় ব্যয় করা যায়, এই টাকাটা কি হবে না, বিফলে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই টাকাটাকে বাড়াতে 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 একদম উহুদ পাহাড় সমতুল্য করবেন। সুবহানাল্লাহ।
তাহলে যে যত বেশি আল্লাহর রাস্তায় খরচ করবে, দান করবে, তার রিজিক তত বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাবা 39 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে আমি যাকে চাই, মানে আল্লাহ যাকে চান, এই পৃথিবীতে যারা আমরা বসবাস করছি, আল্লাহ যাকে চান যদি ইচ্ছা করেন তার রিজিককে আরও প্রশস্ত করে দেন, তার ধন সম্পদকে আরও বাড়িয়ে দেন, তাকে আরও ধনী করে দেন যাকে তিনি চান, এবং যাকে তিনি চান তাকে কি করে, তার রিজিককে সংকুচিত করে দেন, তার রিজিককে কমিয়ে দেন, তাকে অভাবী করে দেন, দরিদ্র করে দেন। এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়ামা আনফাকতুম মিন শাই, যদি কেউ আমি আল্লাহর রাস্তায় যদি কেউ ব্যয় করে, খরচ করে, আমি তার বিনিময় তাকে আমি দান করি, তার বিনিময় আমি তাকে দান করি। এই পৃথিবীতেই পাওয়া যায় সবচেয়ে দ্রুত যে বিনিময় পাওয়া যায় অনেকগুলোর মধ্যে এটা একটা অন্যতম, যে আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন, আখেরাতে তো আপনার জন্য আছেই, সেখানে তো আপনি পাবেনই পাবেন, পৃথিবীতে আপনাকে সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদানটা দিয়ে দেন। এরপরেও কি আমরা দান করতে কৃপণতা করব? এরপরেও কি মসজিদের এই যে কোটো চলে, অনেকে টাকা দেয় না, হ্যাঁ দেখবেন মসজিদের কোটো সামনে দিয়ে চলে যায়, ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ, কোটোটা কি করে দেয়, ঠেলে দেয়, দেয় না। কিসের জন্য দেয় না আল্লাহ জানা, সে জানে। আরে সপ্তাহে একটাই দিন, হ্যাঁ, আর আল্লাহকে যদি না দেন তো আপনি কাকে দিবেন? আল্লাহকে যদি না দেওয়া হয়, আল্লাহর জন্য যদি খরচ করা না হয়, তা আপনি কার জন্য খরচ করবেন? আপনার এত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স নিয়ে কি হবে পৃথিবীতে বলুন? যাবে আপনার সঙ্গে? কবরে যায় কারোর সঙ্গে? দেখেছেন কোনোদিন আজ পর্যন্ত এত এত মানুষকে মাটি দিয়েছেন, দাফন করেছেন, সঙ্গে গিয়েছে কোনো জিনিস কারো? সাদা তিনখানা কাফন ছাড়া কিছু যায় না, সাদা তিন টুকরো কাফন ছাড়া কিছু সঙ্গে যায় না। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা কিছু পৃথিবীতে আপনি আয় করেছেন সব কিছু থেকে যায়, ভক্ষণ করে ছেলে সন্তানরা। জি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, আমি তোমাকে এর প্রতিদান দান করব, আমি হলাম উত্তম রিজিক দাতা।
আমি উত্তম রিজিক দাতা। সহিহ মুসলিম 7664 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে একদা এক ব্যক্তি বিশাল এক জঙ্গল দিয়ে চলে যাচ্ছেন, একদা এক ব্যক্তি এক ফাঁকা ময়দানে ফাঁকা মাঠে অবস্থান করছেন। এমন সময় আকাশ থেকে এক আওয়াজ আসলো যে অমুকের জমিতে পানি দিতে হবে। কি করো? অমুকের জমিতে পানি দাও। এক মেঘখণ্ড কি করলো, আপনার আস্তে আস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে আদেশে আপনার যেই জমিতে পানি দিতে বলা হয়েছে, পানি বর্ষণ করতে বলা হয়েছে, ঠিক সেই জায়গায় সেই মেঘখণ্ড চলে গেল। এই ব্যক্তি ভাবছে যে ব্যাপারটা তো বুঝলাম না। এই ব্যক্তি কি করেছে, সেই মেঘের সঙ্গে সঙ্গে আপনার কি করেছে, সেও হাঁটতে শুরু করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বিশাল এক জায়গায় বিশালভাবে মুষলধারায় কি করলেন, বৃষ্টি বর্ষণ করলেন। বৃষ্টি বর্ষণ হলো, এক জায়গায় পানি স্টক হয়ে গেল। এমতো অবস্থায় দেখছেন অনেকগুলো আপনার নালা সৃষ্টি হয়েছে। এই অনেকগুলো নালার মধ্যে একটি নালা দিয়ে ওই পানিগুলো ঢুকে চলে যাচ্ছে। এই ব্যক্তি এই দৃশ্য দেখার পরে কি করলো, এই নালার সঙ্গে সঙ্গে পানি যে কোথায় যায় আমি দেখব, সে তার সঙ্গে সঙ্গে চলতে শুরু করলো। যেতে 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 দেখলো যে এক বাগানে, বাগানের মালিক একটা, সে আমরা কি বলি ফাওড়া বা কুদাল বলি না, মাঠে জমি যখন পানির কাটান দিই এদিক সেদিকভাবে, ডান দিকে বাঁ দিকে, হ্যাঁ কাটান দিই, সে কুদাল নিয়ে ফাওড়া নিয়ে কি করছে, পানিকে কাটান দিচ্ছে। বাগানের এদিকে দিচ্ছে একবার, ওই দিকে দিচ্ছে একবার, এই দিকে দিচ্ছে একবার, চতুর্দিকে পানিকে কাটিয়ে পানি নিয়ে যাচ্ছে। এই ব্যক্তি তখন তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা আপনার নাম কি? বলল আমার নাম তো অমুক। তিনি তখন জিজ্ঞাসা করছেন যে আপনি আমার নাম জিজ্ঞাসা করছেন হঠাৎ করে, ব্যাপারটা তো বুঝলাম না। তিনি তখন বলছেন যে আমি ওই বিশাল আকাশ থেকে এক মেঘখণ্ড থেকে আমি একটা আওয়াজ শুনতে পেলাম যে অমুকের জমিতে পানি নিক্ষেপ করো, পানি বর্ষণ করো, তাই আমি সেই সন্ধানে এখানে এসেছি। তো তুমি এমন কি আমল করো আমাকে একটু বলো, যে আমলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস করে শুধুমাত্র তোমার জমিতে পানি দিচ্ছেন, কি এমন আমল করো তুমি? তখন সেই বাগান মালিক বলছেন যে শোনো, তুমি যখন জিজ্ঞাসা করছো তাহলে তোমাকে বলতেই হয়, আমি এমন কোনো আমল করি না যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য পানির ব্যবস্থা করে দিচ্ছেন। আমি একটি মাত্র আমল করি, এই বাগানের যে ফসল উৎপাদিত হয়, যে ফলমূল হয়, এটাকে আমি তিন ভাগ করি। কয় ভাগ করি? তিনটি ভাগ করি। একটি ভাগ আমি কি করি, ফকির মিসকিনদের মধ্যে আমি বিতরণ করে দিই, অভাবীদেরকে আমি দান করি, অর্থাৎ আল্লাহর রাস্তায় আমি ব্যয় করি, এবং এক ভাগ আমি নিজে খাই, আমার পরিবারকে খাওয়াই, আর একটা ভাগ আমি কি করি, এই বাগানের কাজে আমি লাগিয়ে দিই।
তখন সেই ব্যক্তি বুঝতে পারলেন যে তাহলে এই যে বিশাল একটা আমল তার মধ্যে আছে, এই আমলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস করে তার বাগানকেই কি করছেন, পানি দিচ্ছেন। তাহলে যারা পৃথিবীতে যারা অভাব মানুষ আছে, অভাবী আছে, এক কথায় মসজিদ মাদ্রাসা যেখানেই হোক আল্লাহর রাস্তায় দান আমরা করে থাকি। এরপরেও যদি আমাদের চোখের সামনে আল্লাহর রাস্তায় দান সম্পর্কে কোথাও আলোচনা হয়, দান করতে বলা হয়, আমরা বেশি বেশি করে আমার আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করব। কেন? আল্লাহর রাস্তায় দান করলে পারে, আল্লাহর রাস্তায় খরচ করলে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, এই হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে রিজিককে বৃদ্ধি করে দেন। 9 নাম্বার, 10 নাম্বার রিজিক বৃদ্ধির যে উপায়, সেটা হলো সমাজে যারা দুর্বল অসহায় মানুষ আছে এদেরকে সহযোগিতা করা। সমাজে যারা দুর্বল মানুষ আছে, যারা অসহায় মানুষ আছে, এদেরকে সাহায্য সহযোগিতা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহুল বুখারীর 2896 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল তুনসারুনা ওয়া তুরযাকুনা ইল্লা বিদুআইকুম। আরে তোমাদের যে দুর্বল, তোমাদের মধ্যে যে দুর্বল মানুষ আছে, এই দুর্বল মানুষদের কারণেই তোমাদেরকে রিজিক দেওয়া হয় এবং তোমাদেরকে কি করা হয়, সাহায্য করা হয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কি বললেন, যে আমাদের মধ্যে যারা দুর্বল মানুষ আছে, এই দুর্বল মানুষদের কারণে আমাদেরকে সাহায্য করা হয়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে এবং আমাদেরকে কি করা হয়, রিজিক দেওয়া হয়। এই গরিবরা, ওই শ্রমিকরা যদি না থাকতো, ওই কুলি মজুররা যদি না থাকতো, দেখবেন আপনার বিভিন্ন স্টেশনে, প্ল্যাটফর্মে আপনার কি থাকে, কুলি থাকে। তারা কোনো মানুষ আসছে, তার লাগেজটা, তার ব্যাগটা নিয়ে সে কি করে, একটু রিসিভ করে, তাকে একটু সহযোগিতা করে। এই গরিব অসহায় মানুষ যদি না থাকতো, তাহলে আপনি আমি এই বিশাল বিশাল অট্টালিকাতে, বিশাল বিশাল ঘরে, প্রাসাদে আপনি আমি শুতে পেতাম না। এই গরিবদের কারণেই আপনাকে আমাকে সহযোগিতা করা হয়, সাহায্য করা হয়। একটা গরিব মানুষ আপনার মুখাপেক্ষী থাকে কিভাবে? আপনার মাঠে ফসল আছে, তো সেখানে নাঙল দিতে হবে, সেখানে চাষবাস করতে হবে, সেখানে ভুঁইকে কি করতে হবে, ওই যে ঘাসকে নিড়ানো বলি না আমরা, তো নিড়াতে হবে, কে করবে? তা আপনার সমাজের একজন গরিব মানুষ আছে, তাকে বলা হলো, ভাই তুমি আমার ভুঁইয়ে একটু কি করো, একটু কাজ করে দিও। তো সে কিসের জন্য করছে? কিছু পারিশ্রমিক আপনি তাকে দেবেন। বলেন, যদি এই গরিব শ্রেণীর মানুষ যদি না থাকতো, তাহলে আপনার এই কাজটা হতো?
যারা এখানে কন্ট্রাক্টারি ভাই, ঠিকাদার ভাই যারা বিদেশে থাকেন, প্রবাস জীবনে থাকেন, তাদের আন্ডারে বহু মানুষ থাকে, থাকে না? তারা কিসের জন্য যায় বলেন তো? পেটের জন্য, তাই না? পেটের জন্য যায়, সন্তান সন্ততিকে মানুষ করতে হবে, এই জন্য তারা যায়। এই শ্রেণীর মানুষ যদি না থাকতো তাহলে কি এই বিশাল বিশাল বিল্ডিং তৈরি হতো? বলেন, হতো? হতো না। যারা ওই পায়খানা সাফ করে তাদেরকে কি বলা হয়? মেথর নাকি? মেথর। যারা জুতো পরিষ্কার, জুতো সেলাই করে এদেরকে কি বলা হয়? মুচি। বলেন, সমাজে যদি এই মুচি না থাকতো, সমাজে যদি এই মেথর না থাকতো, তাহলে এই কাজ কে করতো? আপনি আমি এতটা স্ট্যান্ডার্ড, যদি একটা ড্রেনে যদি কিছু একটা পড়ে থাকে, যদি একটু ড্রেনকে পরিষ্কার করতে বলা হয়, ভালো ড্রেন, সেখানে শুধু কলের পানি যায়, ট্রিবলের পানি যায়, তাই আমরা করতে চাই না। তো সেখানে মেথররা কি করে? সেই পায়খানা, সেই মলমূত্র পরিষ্কার করছে তারা। এটা কি আল্লাহর দয়া নয়? বলেন, এটা কি আল্লাহর দয়া নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শ্রেণীর মানুষদের অন্তরকে ওইভাবেই সৃষ্টি করেছেন, ওই সকল কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করেছেন। একটা মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে তুমি পড়াশোনা করে কি হতে চাও বলো তো, কেউ বলবে যে আমি পায়খানা সাফ করবো? বলবে? কেউ বলবে যে বড় হয়ে আমি রিক্সা চালিয়ে খাবো, ভ্যান চালিয়ে খাবো? কখনো বলবে না। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন ভালো থাকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়ালু, এত দয়াশীল, পৃথিবীতে অনেক মানুষকে এই মুচির প্রতি অ্যাক্টিভ করেছেন। মুচির কাজ করার প্রতি তাদের অন্তরকে আপনার কি করেছেন, এক প্রকার ভালোবাসা ভরে দিয়েছেন। মেথরের কাজ করার জন্য এক প্রকার ভালোবাসা দিয়েছেন। মূলত এজন্যই তারা আমাদের এই কাজগুলো করে থাকে। আর আপনি ধনী মানুষ, আমি ধনী মানুষ, আপনি আমিও তার মুখাপেক্ষী থাকি যে সে এসে আমার এই কাজটা করে দেবে, তারপরে তার জন্য তাকে আমি কিছু পারিশ্রমিক দেব। তাহলে এই যে দুর্বল অসহায় মানুষ যারা আছে, এদেরকে কি করা, সাহায্য সহযোগিতা করা, এদের প্রতি একটু সদয় হওয়া। অনেক মানুষ যারা গরিব শ্রেণীর মানুষকে কি করে না, তোয়াক্কা করে না, পরোয়া করে না, পৃথিবীতে নাই অনেক মানুষকে আপনি দেখতে পাবেন। আল্লাহ একটু টাকা পয়সা দিয়েছে, গরিব যারা শ্রেণীর মানুষ যারা থাকে রাস্তাঘাটে, কোনো পরোয়া করে না। জি, আল্লাহর সৃষ্টি, আপনিও আল্লাহর সৃষ্টি, উনিও আল্লাহর সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করছেন, আর ইনাকে গরিব করে পরীক্ষা করছেন। দুইজনের জায়গা কোথায়? জান্নাতে। দুইজনের জায়গা কোথায়? জাহান্নামে। যদি ভালো কাজ করে গরিবও যাবে জাহান্নামে, ধনীও যাবে জাহান্নামে। যদি খারাপ কাজ করে, আপনার যদি ভালো কাজ করে গরিবও যাবে জান্নাতে এবং ধনীও যাবে জান্নাতে। যদি খারাপ কাজ করে তাহলে জাহান্নামে। দুইজনের স্থান একই জায়গায়, হয় জান্নাত না হয় জাহান্নাম। তাহলে আমাদেরকে এই গরিব অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। যদি করা যায় তাহলে কি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করে দেবেন। সময় শেষ হয়ে গেছে। তাহলে এই যে আমরা রিজিক সম্পর্ক আলোচনা শুনলাম, আমি এই আলোচনাকে আর বাড়াতে চাইছি না, এই পর্ব থেকেই এই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। কেননা সামনে রমাজান মাস আসছে এবং শবে বরাত আছে, শাবান মাস আছে, বহু বিষয় আমার সামনে এখন ভাসছে, কোনটা বলবো কোনটা ছাড়বো কোনো বিষয় আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই রিজিক বৃদ্ধির আলোচনা আমরা এই পর্যন্ত শুনে আসলাম, পঞ্চম পর্ব পর্যন্ত। রিজিক কি কি কাজে কি কি কাজ করলে কি কি গোনা করলে রিজিক কমে যায় এ বিষয়ে অনেক আলোচনা করা যাবে, সময় নাই। আল্লাহ যদি কখনো আমাকে তৌফিক দেন, সুযোগ দেন, যদি বেঁচে থাকি এই বিষয়ে আলোচনা করব। তাহলে আমাদেরকে যেই কটা জিনিস মাথায় রাখতে হবে, যে জিনিসগুলো, যেই উপায়গুলো অবলম্বন করলে রিজিক বৃদ্ধি পাওয়া যাবে। এক, আল্লাহর প্রতি ভয় করে চলা। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করলে রিজিক বৃদ্ধি পাওয়া যাবে। তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলে রিজিক বৃদ্ধি পাবে। চার, সন্তান বেশি বেশি নিলে রিজিক বৃদ্ধি পাবে। পাঁচ, ইবাদত করলে রিজিক বৃদ্ধি পাবে। ছয়, বিবাহ করলে রিজিক বৃদ্ধি পাবে। সাত, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক বৃদ্ধি পাবে। আট, তাওবা ইস্তেগফার করা। নয়, আল্লাহর রাস্তায় ব্যয় করা। এবং 10, অভাবী দরিদ্র মানুষদেরকে কি করা, সাহায্য সহযোগিতা করা। এই হচ্ছে রিজিক বৃদ্ধির থিওরি, এই হচ্ছে রিজিক বৃদ্ধির সিস্টেম, এই হচ্ছে রিজিক বৃদ্ধির সূত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বলে গেছেন। এই রিজিক বৃদ্ধির সিস্টেমগুলো, থিওরিগুলো, সূত্রগুলো যদি আপনি আমি যদি পৃথিবীতে চলতে পারি, তাহলে আপনার আমার পৃথিবীতে কোনোদিন অভাব হবে না। আমরা সকলেই এই সিস্টেম, এই সূত্রকে পালন করে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো এবং তুমি আমাদের ধন সম্পদে এবং টাকা পয়সাতে, সন্তান সন্ততিতে, ব্যাংক ব্যালেন্সে তুমি বেশি বেশি করে বরকত দান করো এবং আমাদের রিজিককে তুমি বৃদ্ধি করে দাও। সকলে পড়ে আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.